আমরা শিখবো মার্জ সেন্টার। এই মার্জ সেন্টারে এক্সেলে কী কাজ, মার্জ সেন্টার এক্সেলে অনেক ইম্পর্টেন্ট, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটা একটা টেবিল ছোটো করে তৈরি করেছি, যেটা mouse, keyboard, box, cable, hard disk এগুলো করা আছে, কোয়ান্টিটি করা আছে, অ্যামাউন্ট একটা অ্যাপ্রক্সিমেটলি আমি নিজের মতো বসিয়ে নিয়েছি। তো এটার আমি ওপরে টেবিলটার উপরে একটা নাম দেবো, যেটা টেবিলের উপরে কিছু নাম দিতে হয়, যেটা কিসের যে টেবিল তৈরি করেছি সে টেবিলটা আমি নাম দেবো। মনে করো আমি এখানে ধরে এখানে আমি লিখছি, আমি একটু একটু বাড়িয়ে দিই তোমাদেরকে, এটা সাইজটা একটু বড় করে দিই, তাহলে তোমাদের দেখতে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। সেলগুলো একটু টেনে টেনে বাড়িয়ে দিই, ঠিক আছে। আচ্ছা মনে করো আমি এখানে লিখছি কম্পিউটার কম্পিউটার অল পার্টস। তো লেখাটা দেখো কেমন হয়ে রয়েছে, তাই তো? এখানে দেখো প্রত্যেকটা সেল কিন্তু ভাগে ভাগে রয়েছে, ঠিক আছে, ভাগে ভাগে রয়েছে, একবারে কিন্তু লেখাটা হচ্ছে না। তো এখানটা তো আমাকে একবারে লেখাটা নিয়ে আসতে হবে, তাহলে আমি কি করবো, যদি এক লাইনে আমার নিয়ে আসতে হয়, এটাকে পুরোটা আমি এরমভাবে টেনে যতটা আমি আনবো এতটা আনলাম, এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেকশন দরকার, এক্সেলে সিলেকশন ছাড়া হয় না, তো আমি এখানে সিলেকশন করলাম, করে দেখো আমি এই মার্জ সেন্টারে ক্লিক করবো। যেই মার্জ সেন্টারে ক্লিক করলাম, দেখো এই জায়গাটা লেখাটা মাঝখানে চলে আসলো। এবার আমি এখানটা ক্লিক করে এই বর্ডার লাইনে গেলাম, বর্ডার লাইনে গিয়ে এখানে একটা অল বর্ডারে ক্লিক করে দিলাম, বা সিঙ্গেল বর্ডার, যে বর্ডার বলবো অল বর্ডারে ক্লিক করে দিলাম, এখানে বর্ডার হয়ে গেল। দেখো এখানে মার্জ সেন্টারে যে দেওয়া হয়েছে কিন্তু সেলগুলো নেই, ঠিক আছে, পুরো একটা লাইন হয়েছিল। আর তুমি যদি আবার এখানে ক্লিক করে আবার মার্জ সেন্টারে মারো, এটা দেখো কিন্তু প্রত্যেকটা আবার সেলগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ? বক্সে আমি ক্লিক করছি, একটা করে সেল গেছে। আবার যখন সিলেকশন করে সিলেক্ট করবে, সিলেক্ট করে না গেলে কিন্তু হবে না, সিলেকশন মাস্ট। যদি আবার তুমি যদি মার্জ সেন্টারে ক্লিক করো, দেখো এটা কিন্তু আবার সেম জায়গায় চলে আসছে। তো এইভাবে তোমরা মার্জ সেন্টারে কাজ করতে পারো। যে কোনো কিছু টেবিলে কাজ করতে গেলে এই মার্জ সেন্টার তোমাদেরকে অবশ্যই লাগবে, এটা তোমরা ভালো করে করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।